গণমাধ্যমের যে পরিস্থিতি, আপনি কল্পনাও করতে পারবেন না যে কিভাবে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। ঢাকা সাংবাদিক ইউনিয়ন গত দশ মাস ধরে তালাবদ্ধ করে রাখা হয়েছে। দলীয় ট্যাগ দিয়ে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। এই ধরনের পরিস্থিতি একটি স্বাধীন দেশে আমাদের কারো কাম্য নয়। বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা খুব খারাপ অবস্থায় আছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়ন সাংবাদিকদের অধিকার আদায় এবং মর্যাদা রক্ষার জন্য কাজ করে থাকে। সেই সংগঠন গত দশ মাস ধরে তালাবদ্ধ করে রাখা হয়েছে। এই সংগঠনটি একটি ঐতিহ্যবাহী সংগঠন এবং এখানে তিন হাজার সদস্য আছেন। আমরা বারবার বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এটি যেন খুলে দেওয়া হয় এবং সাংবাদিকরা বিভিন্ন গণমাধ্যমে চাকরিচ্যুত হচ্ছে, যেটা আমাদের খুব পীড়া দিচ্ছে। সাংবাদিকদের এমনও নজির আছে, তাদের চাকরিচ্যুতির যে কাগজ সেটা ধরিয়ে দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে তারা বেতন বকেয়া, অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এটা আমরা কখনোই আশা করি না। বহু সাংবাদিক গত দশ মাসে হত্যা মামলায় আসামি হয়ে কারাগারে জীবনযাপন করছে। আমার কথা হচ্ছে যে সাংবাদিক কেউ যদি অনিয়ম দুর্নীতির সাথে জড়িত থেকে থাকে, তাকে সেই আইনে আপনারা আইনের আওতায় আনতে পারেন, কিন্তু একটা সাংবাদিক তো কখনো হত্যার সাথে যুক্ত থাকতে পারে না। আমি অবিলম্বে এই হত্যা মামলাগুলো প্রত্যাহারের জন্য সংশ্লিষ্ট সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে দলীয় ট্যাগ দিয়ে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। আসলে আপনারা একটা জিনিস অনুধাবন করবেন যে সাংবাদিকরা কিন্তু যেই অ্যাসাইনমেন্ট কাভার করে কিংবা যে সংবাদ দেয়, সেখানে কিন্তু সেই মাঠের সাংবাদিকদের কোনো ভূমিকা থাকে না। অফিস যেভাবে নির্দেশনা দেয় তাদের সেই দায়িত্বটাই পালন করতে হয়। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে দেখছি যে অফিসের মালিকানা পরিবর্তন হচ্ছে কখনো কখনো, কিন্তু পুরনো মালিকরাই রয়ে গেছে। তারা নতুন করে সাংবাদিকদের নিয়োগ দিচ্ছে, কিন্তু যেই সাংবাদিকদের তারা অ্যাসাইনমেন্ট দিয়েছিল, যারা তাদের অফিসের অ্যাসাইনমেন্ট করার জন্য, চাকরি বাঁচানোর জন্য কাজ করেছে, তাদেরকে আমরা দলীয় ট্যাগ দিয়ে তাদেরকে জেলে ভরছি, তাদেরকে চাকরিচ্যুত করছি। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা খুব খারাপ নজির হয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে বিভিন্ন চ্যানেল হচ্ছে কিংবা বিভিন্ন পত্রপত্রিকায় হচ্ছে, সেখানে বলে দেওয়া হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনায় অবিচল যারা বিশ্বাসী, সেসব সাংবাদিকদের যেন চাকরি দেওয়া না হয়। কিন্তু বাংলাদেশ সৃষ্টির পেছনেই যাদের আমাদের পূর্বপুরুষদের ভূমিকা ছিল, সাংবাদিকরাও কিন্তু মুক্তিযুদ্ধের বাইরে না। আমাদের অনেক সাংবাদিক মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে। আজকে একটা নাজুক পরিস্থিতিতে সাংবাদিক সমাজ এবং তার পরিবাররা বসবাস করছে। আমরা বিনীতভাবে এই সরকারের কাছে অনুরোধ জানাই যে সাংবাদিকদের জন্য কাজ করার পরিবেশ আপনারা নিশ্চিত করুন। এই অন্যায় অবিচার যে বা যারা করছে তাদের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এমনও দেখা গেছে বিভিন্ন গণমাধ্যম সেখানে শীর্ষকর্তাদের জোর করে রিজাইন নেওয়া হচ্ছে। যেমন সময়ের আলো নামে একটা পত্রিকায় কমলেশ রায় নামে একজন সাংবাদিক আছে, তিনি একজন প্রফেশনাল সাংবাদিক, তাকে রিজাইন দেওয়া হয়েছে। দৈনিক কালের কণ্ঠের নির্বাহী সম্পাদক অত্যন্ত সুপরিচিত এবং পেশাদার সাংবাদিক জনাব হায়দার আলী, তাকে যেন চাকরিচ্যুত করা হয়, প্রতি মুহূর্ত তাকে চাপে রাখা হয়েছে। বিভিন্ন টেলিভিশন থেকে রাহুল রাহা সহ অনেক প্রবীণ সাংবাদিককে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে চাকরিচ্যুত করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাই যে সাংবাদিকদের এখানে দায় কোথায়, সাংবাদিকদের এখানে দোষ কোথায়? সাংবাদিকরা কেন এইভাবে বারবার নির্মম নির্যাতনের শিকার হচ্ছে? আমরা যারা সাংবাদিক ইউনিয়নের রাজনীতি করি, আমরা গত রোজার ঈদে যখন আমরা দায়িত্ব পেয়েছিলাম, আমরা বিভিন্ন গণমাধ্যম হাউসে ছুটে গিয়েছিলাম আমাদের সহকর্মীরা যেন তাদের প্রাপ্য বেতন ভাতা বকেয়া সেগুলা পায়, এবং আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম। কিন্তু দুঃখজনক বিষয়, এখন গণমাধ্যমের যে পরিস্থিতি, আপনি কল্পনাও করতে পারবেন না যে কিভাবে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে চাকরিচ্যুত সাংবাদিকদের তালিকা করছি। যেসব সাংবাদিক, সিনিয়র সাংবাদিক অত্যন্ত দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করে আসছে, নিষ্ঠার সাথে কাজ করে আসছে, তারা যেন অন্তত হত্যা মামলার আসামি না হয়, সেইটার জন্য আমরা বিনীত আবেদন করেছি। অনেক সাংবাদিক সচিবালয়ের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল হয়ে গেছে, তারা সচিবালয়ে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারছে না। আমি মনে করি এই ধরনের পরিস্থিতি একটি স্বাধীন দেশে আমাদের কারো কাম্য নয়।